সো হ্যালো বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। যারা প্রতিদিন নিত্য নতুন জব সার্চ করছেন যে যদি একটা ভালো কাজের আপডেট পেয়ে যায়, ভালো ভালো কাজ পাই তাহলে ভালো হয়, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতে থাকুন। আমি প্রতিদিন নিত্য নতুন কাজের আপডেট নিয়ে হাজির হব আপনাদের সামনে। সো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্সের নিচে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিতে ভুলবেন না, কারণ আমি সবচেয়ে বেশি কাজের আপডেট আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। ভিডিওটা অবশ্যই একটা লাইক করুন আর কমেন্ট করে জানান আপনি কী ধরনের কাজ করছেন, সেরকম কাজের আমি আপডেট নিয়ে আসার চেষ্টা করব। সো আজকে কী কাজের আপডেট নিয়ে এলাম না, হালকা প্যাকিং ফ্যাকিং স্ক্যানিং লেবেলিং কাজের আপডেট নিয়ে এলাম। ডিউটি টাইম কতক্ষণ আছে? ডিউটি টাইম এখানে 8 ঘন্টা ডিউটি করতে হবে আর 1 ঘন্টা টিফিন, টোটাল 9 ঘন্টা ডিউটি টাইম। 30 মিনিট 30 মিনিট করে টিফিন টাইম দিবে। 8 ঘন্টা ডিউটি করতে হবে, হালকা কাজ করতে হবে, প্যাকিং ফ্যাকিং স্ক্যানিং লেবেলিং এই সকল কাজ করতে হবে। আপনারা অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে যে যেখানে থাকেন না কেন সেখান থেকে এসে এখানে কাজের জন্য আবেদন করতে পারবেন। এখানে কাজ হালকা প্যাকিং ফ্যাকিং স্ক্যানিং করতে হচ্ছে, আর যে কোনো লোকেশন থেকে এসে এখানে আবেদন করতে পারেন। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সমস্ত এরিয়া থেকে এসে আপনারা কিন্তু এখানে কাজটা করতে পারবেন। সো কোম্পানির লোকেশন আছে, কোম্পানির লোকেশন আছে রানিহাটি। রানিহাটি লোকেশন থেকে আপনারা কিন্তু কাজটা করতে পারবেন। কোম্পানির লোকেশন রানিহাটিতে আমরা কাজটা অ্যাভেলেবেল আছে, এখানে করতে পারেন হালকা প্যাকিং ফ্যাকিং স্ক্যানিংয়ের কাজ। সো ডিউটি টাইম বললাম 8 ঘন্টা ডিউটি টাইম আর 1 ঘন্টা tiffin break. So salary structure কী আছে এখানে? যদি আমরা 26টা ডিউটি করতে হবে মাসে, অর্থাৎ 4টা ছুটি আছে, প্রতি সপ্তাহে একটা করে ছুটি পাবেন আর 4টা ছুটি থাকছে, 26টা ডিউটি করতে হচ্ছে। স্যালারি স্ট্রাকচার আছে এখানে 26টা ডিউটি করলে আপনারা 14,000 টাকা স্যালারি পাবেন। 14,000 টাকা অর্থাৎ মাসে কামাতে পারছেন 26টা ডিউটিতে। আর এখানে পিএফ আছে, এসআই আছে, বোনাস আছে, সমস্ত রকম সুবিধা কিন্তু আপনারা এই কোম্পানি থেকে পেয়ে যাবেন। এখানে আপনারা চাইলে স্থায়ীভাবে কাজ করতে পারেন, আর চাইলে যে আমরা অস্থায়ীভাবেও করতে পারেন। কোম্পানি কিন্তু যখন আপনি যাবেন রিজাইন দিয়ে ঘর গেলে পেমেন্টটা ক্লিয়ার করে দেবে টাকাটা। আর এখানে রুম কিন্তু কোম্পানি থেকে অ্যাভেলেবেল দিচ্ছে না, তার জন্য রুমের জন্য আপনাদেরকে রুম ভাড়া নিতে হবে। আমরা সাপোর্ট করবো, আপনাদেরকে রুম ভাড়া করে দেবো। এখানে 600 থেকে 1000 টাকা, 1500 টাকার মধ্যে ভালো ভালো রুম পেয়ে যাবেন। আপনারা যে যেরকম চাইবেন সেরকম রুম পেয়ে যাবেন। খাবার ব্যবস্থা কী আছে না, কোম্পানি একবেলা খাবার দিবে আর দুবেলা আপনাদেরকে রান্না করে খেতে হবে। তার জন্য গ্যাস আর আপনাদেরকে ম্যানেজ করতে হবে, সেভাবে রান্না করে খেতে হবে। কোম্পানি থেকে রুম প্রোভাইড করছে না, খাবার একবেলা দিচ্ছে যখন আপনি ডিউটি টাইমে আছেন সেই মুহূর্তে। সো ডিউটি টাইম কী বললাম, 9 ঘন্টা ডিউটি আর 8 ঘন্টা ডিউটি করতে হবে, 1 ঘন্টা ব্রেক টাইম। লোকেশন রানিহাটি লোকেশনে কাজ আছে, আর অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে আপনারা আসতে পারবেন। কীভাবে যোগাযোগ করবেন না, আমার নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বা তাছাড়া ডেসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করুন। আর আমার অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক করুন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট দিন নেক্সট একটা ভালো কাজের আপডেট নিয়ে। অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু যোগ দিতে ভুলবেন না।